পার্টির সমস্ত স্তরের নতুন পুরনো সমস্ত কার্যকর্তাকে নামাতে হবে এবং ক্রেডিবিলিটির সাথে নামাতে হবে, তাহলে এখান থেকে তৃণমূলকে বিদায় করা সহজ।
ডিফারেন্সটা হলো দিল্লিতে মুখ্যমন্ত্রী জেল খেটে এসছেন, উপমুখ্যমন্ত্রী জেল খেটে এসছেন, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, বিজেপি বারবার এত অভিযোগ তোলে, কিন্তু তাদের এখনো মানে কেশাগ্র স্পর্শ করা যায়নি।
আমাদের কার্যকর্তাদের তো লোকটার বাড়ি যেতে হবে, ভোটারদের বোঝাতে হবে, সেই স্তরের কমিউনিকেশন করতে হবে। শুধু ফেসবুকে কমিউনিকেশন করে দিলাম, দুটো টুইট করে দিলাম, টিভির পর্দায় এসে কিছু স্টেটমেন্ট করে দিলাম, তাহলে কখনো কোনো রাজনৈতিক দল আজ অব্দি ভোটে জেতেনি। উনিশ সালে লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের কেউ জেলে ছিল না, বিজেপি আঠারোটা সিট জিতেছিল। আর এবারের লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের অন্তত তিন থেকে চারজন বড় নেতা জেলে ছিল।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার দলের কর্মী নেতাদের মধ্যে একটি বার্তা ছড়িয়ে দিয়েছেন যে আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের জন্য মাঠে নেমে পড়তে হবে, এবং পাশাপাশি তার এও বার্তা যে পুরনো নেতা কর্মীদের গুরুত্ব দিতে হবে। এবং তিনি আশা প্রকাশ করেছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে Trinamool Congress two third majority নিয়ে জয়যুক্ত হবে। অন্যদিকে দিল্লিতে প্রায় সাতাশ বছর পর বিজেপি বিপুল পরিমাণে জয়যুক্ত হয়েছে এবং আপ ধূলিসাৎ হয়ে গিয়েছে, এবং তারপর থেকেই বঙ্গ বিজেপির নেতারা প্রচণ্ড পরিমাণে আশাবাদী যে দু হাজার ছাব্বিশেও বিজেপি সরকার গড়বে এই বাংলায়। আমরা জানব যে আদৌ তা সম্ভব হবে কি না। আমরা পেয়ে গিয়েছি বিজেপি নেতা সায়ন্তন বসুকে, যিনি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির যে সাফল্য এসেছিল এই বাংলাতে তার অন্যতম কারিগর। আমি আশা করছি আপনি বিজেপিকেই প্রকৃত বিকল্পের কথা বা বিকল্প হিসেবে মানছেন, কিন্তু তার জন্য আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষদীয় দলের বৈঠকে যারা পুরনো নেতাকর্মী রয়েছে দলে তাদেরকে সম্মান দিয়ে সামনে ফিরিয়ে আনা, উদাহরণ হিসেবে ইটাহারের বিধায়কের মোশাররফ হোসেনের প্রসঙ্গ তিনি তুলে ধরেছেন। তিনি একেবারে গ্রামে গ্রামে একেবারে বুথে বুথে গিয়ে পুরনো কর্মী যারা বসে রয়েছেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসে তাদেরকে আরও সক্রিয় হওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। বিজেপিতে যারা আপনাদের মতো পুরনো কর্মী রয়েছেন, একেবারে চাচা ছোলা ভাষায় যারা তৃণমূলের একেবারে বিভিন্ন বক্তব্যের একেবারে জবাব কড়া জবাব দিয়েছেন, তাদের কি তাদের কাছে কি কোনো বার্তা এসছে এই মুহূর্তে যে আবারও সক্রিয় হওয়ার ব্যাপারে?
না, আমি সেটা ভাবে বলবো না, সক্রিয় হওয়া না হওয়া তো পরের ব্যাপার। তবে হ্যাঁ, আমাদের এখানে যারা নেতৃত্ব আছেন আমার কাছে আগ্রহ করে আমাকে active membership form fill up করিয়ে নিয়ে গেছেন। আমি ব্যক্তিগত ক্ষেত্রে বলতে পারি, বাকিদের আমি জানি না কি হয়েছে না হয়েছে, সেটা তারা নিজে থেকে করেছেন না রাজ্য বা কেন্দ্র বলেছে বলে, সেটাও আমার জানা নেই। কিন্তু আমি এটুকু পজিটিভ হিসেবেই দেখব যে যারা পুরনো কার্যকর্তা আছে তাদের কাছে, অনেকের কাছে আমি শুনলাম যে স্থানীয় নেতৃত্ব, আমার এখানে তো বটেই, স্থানীয় নেতৃত্ব এক প্রকার বারবার তাগাদা করে active membership form fill up করিয়েছেন, আগ্রহ করেছেন, এটুকু হয়েছে, এটা আমি অস্বীকার করবো না। কিন্তু দেখুন সমস্যাটা কি, ওই একটা শব্দ হচ্ছে না ক্রেডিবিলিটি। আমার কাছে যদি এসে কেউ বলে যে সায়ন্তন বসু তোমাকে আবার কাজ করতে হবে, তার বিজেপির বয়স হচ্ছে তিন দিন আর আমার বিজেপির বয়স হচ্ছে তিরিশ বছর, সেটা তো আমি শুনবো না। মানে আমি মন থেকে শুনবো না, আমি হয়তো করবো সেটা অন্য কথা, অন্যদের ক্ষেত্রেও তাই আছে। আবার হয়তো পার্টিতে নতুন কিন্তু খুব সিনিয়র, রাজনীতি জগতে অনেকদিন কাজ করেছেন, এরকম যদি কেউ বলেন তার ক্ষেত্রে আবার আলাদা গুরুত্ব দেওয়া হবে। হ্যাঁ, তিনি বলছেন তিনি পার্টিতেও তো নতুন কিন্তু রাজনীতি ক্ষেত্রে অনেক সিনিয়র, আমার থেকেও সিনিয়র অনেক, তার ক্ষেত্রে আবার আমি গুরুত্ব দেবো। পার্টির কোনো পুরনো কার্যকর্তা বললে তার ক্ষেত্রে গুরুত্ব দেবো। পার্টিতে আমার থেকে নতুন কিন্তু এখনো কোনো পার্টির গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, তিনি আমাকে বলছেন তার আলাদা গুরুত্ব হবে। এরকম ব্যক্তি টু ব্যক্তি ডিফার করে এবং সে অনুসারে ক্রেডিবিলিটি ডিফার করে, কতটা মন থেকে বলা, কতটা সত্যিকারের বলা, কতটা চাপে পড়ে বলা, এগুলো বোঝা যায়। কিন্তু আমার একটা কথা নিট, যেভাবেই বলুন, যাকেই বলুন, যেই বলুন, পার্টির সমস্ত স্তরের নতুন পুরনো সমস্ত কার্যকর্তাকে নামাতে হবে এবং ক্রেডিবিলিটির সাথে নামাতে হবে। তাহলে এখান থেকে তৃণমূলকে বিদায় করা সহজ। তৃণমূল তো দাঁড়িয়ে আছে শুধুমাত্র লেনদেন, পুলিশ প্রশাসন, গুন্ডা মস্তান, এই তিনটে চারটে পিলারের ওপরে, এর বাইরে তৃণমূল নেই। এদেরকে সরাতের জন্য এইটাই করতে হবে যাতে মানুষের মধ্যে বিজেপির ক্রেডিবিলিটি বাড়ে।
এটা তো গেল সংগঠনের বিষয়। দিল্লির ভোটকে সামনে রাখা হচ্ছে উদাহরণ হিসেবে। গতকাল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তিনি এসে পরিষ্কার জানিয়ে দিয়ে গিয়েছেন যে ছাব্বিশে বিজেপি সরকার গড়বে পশ্চিমবাংলায়। কিন্তু দিল্লির সঙ্গে পশ্চিমবাংলার অনেক ডিফারেন্স তো রয়েছেই, কিন্তু সব থেকে বড় যেটা উদাহরণ হিসেবে সামনে আসবে, দিল্লির যারা শাসনে ছিলেন সেই সময়, মানে এতদিন, তাদের শীর্ষ নেতৃত্ব মানে মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সকলের বিরুদ্ধে নানান রকম দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। আমাদের পশ্চিমবঙ্গেও এসছে। আপনারা বারবার অভিযোগ তুলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার ডেকে পাঠানো হয়েছে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনারা অভিযোগ করেন, যদিও সত্যতা এখনো প্রমাণ করা যায়নি। কিন্তু ডিফারেন্সটা হলো দিল্লিতে মুখ্যমন্ত্রী জেল খেটে এসছেন, উপমুখ্যমন্ত্রী জেল খেটে এসছেন, কিন্তু আমাদের পশ্চিমবাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, বিজেপি বারবার এত অভিযোগ তোলে, কিন্তু তাদের এখনো মানে কেশাগ্র স্পর্শ করা যায়নি।
জেলে যাওয়ার সঙ্গে ভোটের সম্পর্ক নেই। তাহলে হেমন্ত সোরেন জিতে গেল কি করে? আমাদের পাশের রাজ্য তো দিল্লি, তো দিল্লি তো বহুত দূর, পাশের রাজ্য ঝাড়খণ্ড, হেমন্ত সোরেন জেলে ছিল, জিতে গেল কি করে? ওটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে।
সমস্ত মানুষ বিশ্বাস করে তৃণমূল কংগ্রেস চোর, সমস্ত মানুষ বিশ্বাস করেন তৃণমূল কংগ্রেস লুটের টাকা কালীঘাটে পৌঁছয়, সমস্ত মানুষ বিশ্বাস করে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, খাদ্যক্ষেত্রে দুর্নীতি, সমস্ত ক্ষেত্রে দুর্নীতি। মুখ্যমন্ত্রীর কাছে যে যে দপ্তরগুলো রয়েছে, অর্থাৎ হেলথ রয়েছে, পুলিশ রয়েছে, সমস্ত ক্ষেত্রে চূড়ান্ত অব্যবস্থা, এগুলো সবাই বিশ্বাস করে। কিন্তু সেই বিশ্বাসটাকে পাকাপোক্ত করার জন্য আমাদের কার্যকর্তাদের তো লোকটার বাড়ি যেতে হবে, ভোটারদের বোঝাতে হবে, সেই স্তরের কমিউনিকেশন করতে হবে। শুধু ফেসবুকে কমিউনিকেশন করে দিলাম, দুটো টুইট করে দিলাম, টিভির পর্দায় এসে কিছু স্টেটমেন্ট করে দিলাম, তাহলে কখনো কোনো রাজনৈতিক দল আজ অব্দি ভোটে জেতেনি। ওগুলো অ্যাডিশনাল। তৃণমূল কংগ্রেস এবারের ভোটার লিস্টে প্রত্যেক বিধানসভায় অ্যাভারেজে ছ সাত হাজার ভুয়া ভোটার ঢুকিয়েছে। আমার সল্টলেকে সাত থেকে আট হাজার ভুয়া ভোটার ঢুকিয়েছে। আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, আমাদের সল্টলেকে পিএনটি কোয়ার্টার আছে, পঁচিশটা পরিবার থাকে, সাড়ে তিনশো ভোটার আছে। এই ভোটারগুলোকে বাদ দিতে হবে গ্রাউন্ডে নেমে, তবে আমরা জেতার জায়গায় আসবো এবং আমরা আসবো, আসা খুব সহজ। শুধু এগুলো পদ্ধতি এটা। তারপরে আপনি যেগুলো বলছেন বা আমরা যেগুলো বলছি সেগুলো অবশ্যই বলতে হবে মানুষের কাছে, কারণ মানুষকে তো ক্রেডিবিলিটির সঙ্গে মানুষের কাছে যদি আমরা নিজেদেরকে উপস্থাপিত করতে পারি, অবশ্যই মানুষ আমাদের ভোট দেবেন, না দেওয়ার কোনো কারণ নেই। নিশ্চিন্ত থাকুন, মানুষ আমাদের ভোট দেবেন। কখনো সিবিআই ইডিকে দেখে ভোট হয় না। দু হাজার উনিশে আঠারোটা আসন পেয়েছিলাম, সুদীপ বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হয়ে জামিন পেয়ে গেছিলেন, মদন মিত্র গ্রেপ্তার হয়ে জামিন পেয়ে গেছিলেন, পার্থ চ্যাটার্জি তাপস পাল গ্রেপ্তার হয়ে জামিন পেয়ে গেছিলেন, অনুব্রত গ্রেপ্তার হয়নি, বালু মল্লিক গ্রেপ্তার হয়নি, পার্থ চ্যাটার্জি গ্রেপ্তার হয়নি, তাহলে উনিশটা সিট বিজেপি, আঠারোটা সিট বিজেপি পেল কি করে? গ্রেপ্তারির সঙ্গে সিবিআইয়ের সঙ্গে ইডির সঙ্গে ভোটের রেজাল্টের কোনো সম্পর্ক নেই। যদি কারুর সিবিআইয়ের ব্যাপারে কোনো সন্দেহ থাকে কোর্টে যান, কোর্টের মনিটরিং ইনভেস্টিগেশন হচ্ছে। আমরা সবাই ছোটোখাটো মেজো সেজো ক্লাস এইট অব্দি যিনি পড়াশোনা করেছেন তিনিও আরজি করে তদন্তের দায়িত্ব নিয়ে নিচ্ছেন। যিনি ফরেন্সিকের এফ বলতে পারবেন না তিনিও তদন্ত আরজি করে তদন্তের দায়িত্ব নিয়ে নিচ্ছেন। আমি স্পষ্ট করে বলতে চাই, যদি কারুর মনে কোনো দ্বিধা থাকে, যেহেতু কোর্ট মনিটরিং এ প্রত্যেকটা ইনভেস্টিগেশন অলমোস্ট হচ্ছে, কোর্টে গিয়ে বলুন হুজুর এই ঘটনা ঘটেছে, এটা করুন। জাজের কথা শুনতে সিবিআই বাধ্য না, অত চাকরি থাকবে না। কাজে এখানে রাজনীতিকে টানার কোনো প্রয়োজন নেই। জেলে গেলে ভোটে জিতবে, জেলে না গেলে ভোটে জিতবে না, এই ধারণাটাও ভুল। উনিশ সালে লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের কেউ জেলে ছিল না, বিজেপি আঠারোটা সিট জিতেছিল। আর এবারের লোকসভা নির্বাচনের সময় তৃণমূলের অন্তত তিন থেকে চারজন বড় নেতা জেলে ছিল। কাজে এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। যেটা মূল কথা হচ্ছে সেটা হচ্ছে তৃণমূল চোর, এটা মানুষ বিশ্বাস করে, কিন্তু মানুষের সেই বিশ্বাসটাকে আরো নিশ্চয় করতে পারে আমরা একটা ভালো বিকল্প সরকার দিতে পারি। এটা তার প্রমাণ মহারাষ্ট্র, তার প্রমাণ গুজরাট, তার প্রমাণ উত্তরপ্রদেশ, তার প্রমাণ মধ্যপ্রদেশ, তার প্রমাণ হবে পশ্চিমবঙ্গ।